তোমরা আমার শান্তমণির জন্য দোয়া করো, আল্লাহ যেন তার শাহাদাত কবুল করে, জান্নাতের সুউচ্চ মাকাম দান করে। আমার একমাত্র সন্তান শান্তমণিকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, তাকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আমি বিদেশে পাঠাবো লেখাপড়া করার জন্য। লেখাপড়া শিখে সে বড় একটা অ্যাওয়ার্ড নিয়ে আসবে, আমি সেখানে সেরা মা হব। আল্লাহ তাআলা আমার সেই স্বপ্ন এভাবে পূরণ করবে আমি তো কল্পনাও করি না। আল্লাহ তাআলা আমাকে একজন শহীদের মা হিসাবে এত বড় অ্যাওয়ার্ড দিয়েছে। আল্লাহর ফয়সালাই চূড়ান্ত ফয়সালা, আমরা তার ফয়সালা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এটা ভেবেই মনকে এখন সান্ত্বনা দিয়ে হয়তো তার রক্ষণাবেক্ষণের জন্য আমি আর উপযুক্ত ছিলাম না, আল্লাহ তাআলা তার জিম্মায় নিয়ে গেছেন। আগে অনেক স্বপ্ন ছিল আমার একমাত্র সন্তানকে নিয়ে বেঁচে থাকার, এখন আর একটা মুহূর্ত আমার বাঁচতে চায় না। আবার সবার কাছে শান্তমণির জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। সবাই শান্তমণির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার শাহাদাত কবুল করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন শহীদ ফয়সাল আহমেদ শান্ত ভাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন।